আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমি ছাদে চলে আসছি, যেহেতু আমার বৃষ্টি পড়তেছে আর ছাদে ওঠার পর এত সুন্দর লাগতেছিল গাছগুলা, মানে দেখে একদম মনটা পুরাই ভরে গেছে। তো চিন্তা করলাম ছাদে এসে হচ্ছে পুঁই শাক কাইটে নিয়ে যাব। তো এই যে দেখেন আমার কি পরিমাণ বেগুন হইছে, মানে ছোট ছোট অনেকগুলো বেগুন বের হইছে, প্রায় পনেরো বিশটার মতো বেগুন বের হইছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো আমার বেগুনগুলো একটু ছোট ছোট হয় তো গাছের বেগুনগুলা, তো তারপরে মাশাল্লাহ যা বের হয় তাই শুক্রিয়া। তো এই যে বেগুন, প্রচুর বেগুন বের হয়েছে, এই যে দেখেন ছোট ছোট কি পরিমাণ বেগুন, অনেক বেগুন বের হয়েছে। তো এই যে হচ্ছে এটা, এই তো দেখেন কি অনেক, মানে দুইটা বেগুন গাছে অনেক বেগুন আসছে। আর বেগুন তো আগে অনেক খাইছি, এগুলা শীতের মধ্যে লাগাইছিলাম গাছগুলা, তো মাশাল্লাহ প্রতিদিনই কম বেশি হয়। আর এদিকে হচ্ছে চুক্কা পাতা, যেটা আমরা মানে টক পাতা বলেন অনেকে, আমরা চুক্কা পাতা বলি। এই গাছগুলো হচ্ছে যে আমি মানে ডাল সহ কিনে আনছিলাম, তারপরে এগুলো হচ্ছে ভর্তা বানায় খায়া তারপরে ডালগুলো লাগাই দিছি। আর এদিকে হচ্ছে দেখেন আলু শাকগুলা কয়েকদিন আগে আমি মাত্র খাইছি, আবার কি পরিমাণ হয়েছে, অনেক বড় বড় সহ পাতাগুলা হয়ে গেছে, অনেক হয়েছে। আর এই যে ভিতরে ভিতরে আমি হচ্ছে পুঁই শাক লাগাইছি। আর এদিকে হচ্ছে যে করলাগুলা কি সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে আমার ড্রাগন গাছটা দেখেন আর নতুন করে হচ্ছে ডাল ছাড়ছে। তো এই যে করলা আরও বের হয়েছে নতুন নতুন, এই যে দেখেন ছোট ছোট। তো এগুলো আসলে আমি কয়েকদিন পরেই তুলবো। আর এই এই কি বলে করলাগুলো হচ্ছে অনেক ছোট ছোটই হয়, বেশি বড় হয় না। তো এটা হচ্ছে দুই দিন তিন দিন পরে আমি তুলে ফেলবো। অনেকগুলাই বের হয়েছে পাঁচ ছয়টার মতো। আর ছোট ছোট ফুল আসছে অনেক, এই যে এরকম এইরকম অনেকগুলাই হয়েছে। তো এগুলা হচ্ছে পরে আমি তুলে নিব, এখন তুলবো না। তো এদিকে হচ্ছে এই তো দেখেন কি সুন্দর গাছগুলো, আর বৃষ্টিতে মানে এত সুন্দর লাগতেছিল বলার বাহিরে, খুবই সুন্দর লাগতেছে। আর এই যে আমার আখ গাছটা, এটা হচ্ছে এই যে কতগুলা কুশি বের হয়েছে নতুন নতুন। আর এইদিকে হচ্ছে এই যে দেখেন এইখানে হচ্ছে অনেকগুলা গাছ একসাথে রাখছি, লেবু গাছ, মরিচ গাছ। আর এগুলো হচ্ছে খারকান পাতা আমরা বলি, অনেকে বলে খারকল, অনেকে বলে খারগল, মানে অনেকে অনেক নামে বলে, তবে আমরা কিন্তু এটা খারকান পাতা বলি। আর এই যে আমি পুঁই শাক কিন্তু অলরেডি কতগুলো কাইটা রাখছি, দেখেন মানে বৃষ্টিতে পাতাগুলো আর এত বড় বড় মাশাআল্লাহ পাতাগুলো হইছে, আর এত সুন্দর হইছে, মানে দেখে আমি লোভ সামলাইতে পারতেছিলাম না। তো ছাদে ওঠার পরেই ভাবতেছিলাম যে কাইটা নিয়ে যাব, নিয়ে হচ্ছে ওগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো। তারপরে হচ্ছে এই যে পাতাগুলো আমি সব একদম সুন্দর করে কাটছি।
সবগুলা পাতা সুন্দর করে মানে বড় বড় যে পাতাগুলো আর যেগুলো কুশি বের হয়েছে ছোট ছোট, ওই কুশিগুলো আসলে আমি আর কাটি নাই। এমনিতে হচ্ছে যেই পাতাগুলো বড় বড় আর নিচে যে পাতাগুলা যেগুলো সহজেই মাটির সাথে লাইগা পচে যাবে ওই পাতাগুলো আমি উঠাই নিছি, আর বড় বড় পাতাগুলা। আর যেসব ডালগুলো একটু বড় বড় হইছে ওইগুলো আমি কাইটা নিছি রান্না করার জন্য। তো প্রথমে ভাবছিলাম হচ্ছে আমি এগুলো মানে ডাল দিয়ে রান্না করে খাবো শুধু পাতাগুলো। তারপর ছাদে ওঠার পরে দেখলাম যে না, অনেকগুলো পুঁইশাক হয়ে গেছে। এগুলো আসলে আদিবের বাবা বলতেছে যে চিংড়ি মাছ দিয়ে রান্না করো। তো এই যে হচ্ছে আমার পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা হচ্ছে দেখেন এটার গোড়ার মধ্যে আমি লাগাইছি অনেকগুলো পুঁইশাক। তো আমি সবগুলো পুঁইশাকই প্রায় কেটে নিব। আর কি যে ভাল লাগতাছিল বৃষ্টির মধ্যে, আর সবগুলো একদম সবগুলোর মধ্যে বৃষ্টির পানি পড়ে আছিল পাতার মধ্যে, কি যে সুন্দর, কি যে সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এগুলা সব আমি সুন্দর করে তুলে নিছি। এই যে এটার পেয়ারা গাছের ডাল, বড় একটা ডাল বের হয়েছিল, এটা আবার আদিব কেটে ফেলছে, ভেঙে ফেলছে, টান দিয়ে একদম ছিঁড়ে ফেলছে। তো এই যে দেখেন আমার পাতাগুলা আমি অনেকগুলাই কালেক্ট করে নিয়েছি। তো এইদিকে হচ্ছে আমি আবার অনেক দূরের সাইডে হচ্ছে যে এইগুলা এই গাছগুলা লাগাইছি, এই ডাল দুটো আমি কাইটে নিব যেহেতু বেশি বড় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে কলমি শাক আর হচ্ছে যে আলু শাকগুলো, ওইখানেও আছে কিছু আলু শাক। এগুলো আজকে তুলবো না, এগুলো অন্য আরেক সময় তুলবো, আজকে শুধু পুঁই শাকই তুলবো। তো এই যে বৃষ্টি পড়তেছে অলরেডি দেখতে পারতেছেন, আর ছাদের মধ্যে কিন্তু পানিও জমা আছে। আর এই যে আমার দেখেন মাশাআল্লাহ কতগুলা শাক আমি কাইটা নিয়েছি, আমি কিন্তু সবগুলা শাক তুলি নাই, সবগুলা তুললে আরও অনেকগুলা হইতো, আর এত খাবার কে খাবে বলেন, তো অল্পই তুলছি। আর এদিকে হচ্ছে যে আমি চিংড়ি মাছগুলা কেটে নিয়েছি, এগুলো এখন ভালো করে ধুয়ে হচ্ছে আমি এই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করবো। আর এদিকে হচ্ছে আমি কাঁঠালের বিচি কেটে নিয়েছি, এগুলো হচ্ছে শুটকি দিয়ে রান্না করব। এই যে পুঁইশাকগুলা দেখেন, বেশি কিন্তু ধোয়াও লাগে নাই, দুইটা তিনটা খলান দিছি তাতেই হয়ে গেছে। আর এই যে আমি কড়াই বসাই দিছি, এখন এটার মধ্যে আমি তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ রসুন সব দিয়ে দিব। এই যে পেঁয়াজ দিয়ে দিছি, এটা হচ্ছে রসুন, তারপর হচ্ছে যে পেঁয়াজ, এগুলো আমি ভাইজা তারপর তরকারি রান্না করব। আর যে কোনো রান্নাতে হচ্ছে যে পেঁয়াজটা একটু ভেজে নিলে তরকারির স্বাদটা কিন্তু বেশি হয়। তো এই যে আমি মরিচের গুঁড়া গুঁড়া হলুদের গুঁড়া সব কিছু দিয়ে দিছি। আর এই যে একটু পানি দিয়ে দিতেছি, দিয়ে লবণ দিয়ে দিছি, সব কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন আমি চিংড়ি মাছটা কষাই নিব। আর বেশি আমি কষাবো না, তাহলে কিন্তু গ্রানটা এত একটা বেশি থাকে না। হালকা একটু আমি কষাই নেওয়ার পরেই হচ্ছে আমি শাকগুলা দিয়ে রান্না করে নিব।
তো এই যে আমি একটু কষাই নিতেছি হালকা, মানে যে কালারটা একটু শুধু চেঞ্জ হবে আর কি, এই যে কালারটা একটু চেঞ্জ চলে আসছে চিংড়ি মাছের। তা এখন হচ্ছে আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। এই যে পুঁই শাকগুলো দিয়ে দিতেছি। ইস, তরকারিটা যে এত মজা হয়েছে দেখেন, আমি কোনো এক্সট্রা কোনো পানি দিব না। এই শাকের থেকে এমনিতে বৃষ্টির দিন শাকের মধ্যে প্রচুর পরিমাণ পানি থাকে এমনি তো, তো এই পানি দিয়েই হচ্ছে আমি রান্না করে ফেলবো। আর এটার মধ্যে কিন্তু আমি একটা আলুও দিছিলাম, আর যদি একটা টমেটো দিতাম তাহলে আরও মজা হইতো। তো এই তো আমার প্রায় রান্না কিন্তু কাছাকাছি হয়ে গেছে। এখন আমি আলুটা চেক করে তারপরে দেখতেছি। তো এই যে আমার রান্নার ফাইনাল লুক, আমার রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খাইতেও কিন্তু খুবই মজা হয়েছে, যেহেতু এটা কোনো সার ছাড়াই গাছটা।